পবিত্র কোরআনুল কারীমের ভাষায় আমলে সালেহ, বাংলাতে বললে হয় সৎ আমল বা সৎ কাজ। এই সৎ আমল বা সৎ কাজের উপরে গুরুত্বপূর্ণ কিছু কথা না বললেই নয়, যেহেতু বিগত কয়েক জুমা থেকে ইমানের উপরে আলোচনা হয়েছে। পবিত্র কোরআনুল কারীমে আপনি যত জায়গায় ইমানের কথা দেখবেন, প্রায় সব জায়গাতেই ইমানের পরেই বলা হয়েছে আমলে সলের কথা, নেক আমলের কথা। আপনার ইমান অরক্ষিত হবে, আপনার ইমান অরক্ষিত থাকবে, ঝুঁকিপূর্ণ থাকবে, নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে খুব বেশি যদি আমলে সালেহ না থাকে। আমলে সালের দ্বারা ইমানের পরিচর্যা করা হয়, আমলে সলের মাধ্যমে ইমানের পরিচর্যা করা হয়, ইমান বৃদ্ধি হয়, ইমান কমে যায়। আমলে সলে যদি না করেন ইমান কমে যায়, একেবারে বাদ দিলে কমতে কমতে শেষ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এই জন্য যেহেতু ইমানের উপরে আলোচনা করেছি, এখন আমাদের অবশ্যই এর পাশাপাশি আমলে সলের আলোচনা তথা সৎ আমলের আলোচনাটাও করতে হবে। যেহেতু মহান রব পবিত্র কোরআনে যেখানে ইমানের আলোচনা করেছেন সেখানেই আমলে সলের কথা বলেছেন। পবিত্র কোরআনে আপনি যত জায়গায় দেখবেন, যেমনি ভাবে সূরা বুরুজের ভিতরে যে আয়াতে কারিমা শুরুতেই তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত। নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে এবং নেক আমল সৎ আমল করেছে, লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত। লাহুম জান্নাত, কোন জান্নাত? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকা ফাউজুল কাবীর। মহান আল্লাহ বলছেন, যারা ঈমানওয়ালা মানুষ, ঈমানের সাথে যারা সৎ আমল করলো, ওই বান্দাদের জন্য আমি রব্বুল আলামিন এমন জান্নাতের ব্যবস্থা বন্দোবস্ত করে রেখে দিয়েছি, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। বলেন সুবহানাল্লাহ। যেই নহর থাকবে মধুর নহর, সুপেয় পানির নহর, দুধের নহর। আমার ভাইরা, এইরকম নহর থাকবে, ওই জান্নাত আমি তোমাদেরকে দান করব। আল্লাহ পাক ওয়াদা করেছেন অন্যত্র। সূরা কাহাফ যদি খুলে দেখেন, শেষ নম্বর আয়াতের শেষাংশ 110 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ পাক বলছেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। মহান রব এখানে বলছেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, কিয়ামতের দিন মহান রবের সন্তুষ্ট অর্জন করে জান্নাত পেতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, সে যেন সৎ আমল করে এবং ইবাদতের ভিতরে যেন শিরিক না করে। সুবহানাল্লাহ। তার মানে ঈমান আনার পরে যদি সৎ আমল না করেন, তাহলে এই ঈমান আপনাকে জান্নাতে পৌঁছাতে পারবে না। ঈমানকে মজবুত রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য, ঈমানের পরিচর্যা করার জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য আমলে সালেহ করতে হবে। এখন আসেন সংক্ষিপ্ত পরিসরে আমরা আমলে সলের পরিচয় জানব। পরিচয়, আমলে সলে আসলে কি কি, সৎ আমল কি কি আছে কোরআনুল কারীমে। যে আমলে সলের কথা বলা হলো, এই আমলে সলে বলতে আমরা কি বুঝবো, কোরআন সুন্নাহ কি বুঝিয়েছে? আমলে সলের শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমলে সলের সংজ্ঞা হলো, পরিচয় হলো মহান রব এবং তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিয়েছেন তা পালন করা আমলে সালেহ, যা নিষেধ করেছেন তা বর্জন করা আমলে সালেহ। একেবারে সহজ কথায় আমরা সৎ আমলের পরিচয় জানলাম, এর চেয়ে সহজ বাক্য আর হবে না। আবারও বলছি, খেয়াল করেন, সৎ আমল কাকে বলে? মহান রব এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিয়েছেন তা পালন করা আমলে সালেহ, এবং যা নিষেধ করেছেন তা বর্জন করা এটাও আমলে সালেহ। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আমলে সালেহ কি জিনিস। এই অল্প দুইটা বাক্যের মাধ্যমে আমরা মোটামুটি বুঝে গেলাম যে আমলে সালেহ কাকে বলে। আমলে সালেহ, সালাত, সিয়াম, হজ, যাকাত, এটা একেবারে মৌলিক ইবাদত, এগুলো আমলে সালের অন্তর্ভুক্ত। তবে আমলে সালেহ, সৎ আমল, এই শব্দটা ব্যাপক, ব্যাপক অর্থে। এজন্যই এই সংজ্ঞায় এ কথা বলা হলো যে যা কিছু আল্লাহ তার রসুল নির্দেশ দিয়েছেন তা আমলে সালেহ, যা কিছু নিষেধ করেছেন তা বর্জন করা আমলে সালেহ। এটা একেবারে অল্প কথার ভিতরে ব্যাপক এখানে বুঝ রয়েছে, ব্যাপক পরিচয় রয়েছে। সম্মানিত উপস্থিতি, তার মানে আমরা চলতে ফিরতে প্রতিনিয়ত মহান রবের যে বিধিবিধানগুলো অনুসরণ করব, প্রত্যেকটি আমলে সলের অন্তর্ভুক্ত, এবং যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন আমরা চলতে ফিরতে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল জীবনে যে নিষেধাজ্ঞাগুলো শরীয়ত আমাদেরকে প্রদান করেছেন সেইগুলো বিষয় থেকে নিজেদেরকে বিরত রাখা, এটাও আমলে সলের অন্তর্ভুক্ত। পরিষ্কার।
এখন আমলে সালেহ কবুল হওয়ার শর্ত আছে তিনটা, কেউ বলেন দুইটা, তো আমি পেলাম তিনটা। এক নম্বর ঈমান, দুই নম্বর ইখলাস, তিন নম্বর রসুলের সুন্নাহ মোতাবেক হতে হবে। আপনি যে ভালো কাজটা করছেন, এই কাজটা সৎ আমল হিসেবে বিবেচিত হওয়ার জন্য, গণ্য হওয়ার জন্য, পরিগণিত হওয়ার জন্য শর্ত হলো তিনটা। যে কোনো কাজ আমলে সালেহ হবে না। যেমন আপনি হারাম টাকা দান করলেন সোয়াবের আশায়, লাভ নাই, এটা আমলে সালেহ হলো না, বরং আরো অপরাধ করলেন। আপনার সুদের টাকা থেকে দান করছেন, মনে করছেন নেক আমল করলাম, মোটেও নয়, কোশ্চিন কালেও নয়, কিয়ামত পর্যন্ত নয়। হারাম টাকা দান করলে এটা আমলে সালেহ হয় না, মনে রাখতে হবে। একজন চোর চুরি করেছে, চুরির মাল এক গরিব ব্যক্তির মহব্বতে দান করেছে, সোয়াবের যদি নিয়ত করে এটা বোকামি, যেহেতু ওটা হারাম। চোরের মাল, চুরি করা মাল যদি দান করে এটা আমলে সলে নয়। হালাল পথে উপার্জিত টাকা হালাল পথে দান করা আমলে সলে, মানে এটাই হলো রসুলের পদ্ধতি। এখন আমরা নিয়মিত যে ইবাদতগুলো করি, এই ইবাদতগুলো যেমন তার ভিতরে অন্যতম সলাত। সলাতটা যদি আমরা রসুলের তরিকায় আদায় করি এটা হবে আমলে সালেহ। যদি বেদাত করি এটা আমলে সালেহ হবে না। রসুলের তরিকায় করলে হবে সৎ আমল, আর রসুলের তরিকার বাইরে করলে হবে বদআমল। যেমন ফরজ সালাতের পরে আমরা ফরজ সালাতের পরে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির আজগার করতেন, যে দোয়াগুলো পাঠ করতেন, এই দোয়াগুলো পাঠ করা আমলে সলে। কেন? আল্লাহ রাসূল এই দোয়াগুলো বসে বসে পাঠ করতেন। ওখানে যদি সালাম ফিরে ফরজ সালাতের পরে সাথে সাথে ঠাস করে দুই হাত তুলে মোনাজাত শুরু করা যায়, এটা হবে সৎ আমল নয়, এটা হবে বদ আমল। কারণ এটা বিদআত, শিরিক বেদাত মিশ্রিত কোনো কাজ সৎ আমল হতে পারে না, এটা বদ আমল। ঠিক একইভাবে আর্থিক ইবাদতের ক্ষেত্রেও হারাম পথে উপার্জন করা, হারাম পয়সা, হারাম সম্পদ হারাম পথে দান করা, বা হালাল পথেই দান করুক হারাম টাকা, সেটা সৎ আমল নয়, সেটা বদ আমল। প্রিয় ভাইরা আমার, তাহলে সৎ আমল হওয়ার জন্য শর্ত তিনটা। এক নম্বরে ঈমান লাগবে, ঈমান ছাড়া কোনো আমল কবুলিয়াত অর্জন করতে পারবে না। দুই নম্বরে ইখলাস লাগবে, যে সৎ আমল আপনি করছেন সেটা অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে, কোনো দুনিয়ার মানুষকে খুশি করার জন্য নয়, একমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য ওই আমল করতে হবে, সেটা আমলে সলের পর্যায়ে যাবে। ৩ নম্বর, মুতাবিআতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হতে হবে, তার সুন্নাহ মোতাবেক হতে হবে যে আমলটা করছেন। তার মানে এই তিনটা শর্ত যদি আপনার আমলের ভিতরে না পাওয়া যায়, সেটা সৎ আমল হতে পারে না, সেটা বদ আমল। প্রিয় উপস্থিতি, সৎ আমল যে বান্দা করবেন সে বান্দার জন্য কোরআনুল কারিমে বহু জায়গাতে পুরস্কারের ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং পুরুষের পাশাপাশি নারীকেও সম্বোধন করেছেন, পুরুষের পাশাপাশি নারীকেও সম্বোধন করেছেন। তবে শুধু এখানে পুরুষবাচক শব্দ ব্যবহার করলেই আপনার যেমন মুসলিমন, এ শব্দের ভিতরে নারী পুরুষ সবাই আছে, মুসলিমাত বলার দরকার নেই। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে একটু সম্মানিত করার জন্য তাদের জন্য এক্সট্রা শব্দ ব্যবহার করেছেন। ওই রকম কোরআনুল কারীমে ভিতরে আমলে সালেহকারী, নেক আমলকারী, সৎ আমলকারী নর নারী প্রত্যেকের ব্যাপারে আলাদা শব্দ প্রয়োগ করে মহান আল্লাহ বলছেন, মান আমিলা সালেহান, যে সৎ আমল করে, মিন যাকারিন ওয়া উনসা, পুরুষ এবং নারীর মধ্য থেকে, মিন যাকারিন ওয়া উনসা, পুরুষ ও নারীর মধ্য থেকে যারা সৎ আমল করে, ওহুয়া মুমিনুন, মানে মুমিন অবস্থায়, ঈমান অবস্থায়, ঈমান থাকা অবস্থায়। যে কোনো ব্যক্তি ইমানদার নয় বা ঈমান আনে নাই, ঈমানের সন্দেহ আছে বা অমুসলিম, ভালো কাজ যতই করুক না কেন সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। আমলে সালেহ হতে হলে বা আল্লাহর দরবারে কবুল হতে হলে প্রথম নম্বর শর্ত বললাম ঈমান। এই আয়াতে ওই কথাই বলা হচ্ছে যে ঈমান লাগবে। ঈমানের সাথে নর বা নারী ভালো কাজ করলে আল্লাহ বলছেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাদেরকে আমি পবিত্র জীবন দান করব। বলেন সুবহানাল্লাহ। এই পবিত্র জীবন হায়াতান তাইয়্যিবা, হায়াতান তাইয়্যিবা, পবিত্র জীবনের ব্যাখ্যায় এর তাফসিরে অনেক রকম বক্তব্য এসেছে আমার ভাইরা। অধিকাংশ মুফাসসির ইকরাম এই আয়াতের এই শব্দের ব্যাখ্যা করেছেন এভাবে যে পবিত্র জীবন বলতে দুনিয়াতে ইবাদত বন্দেগী সম্বলিত জীবন, ইবাদত বন্দেগীর সমন্বয় করে আল্লাহর বিধান মোতাবেক যে বান্দা দুনিয়াতে হালাল পথে জীবন যাপন করে, ওইটাই হলো পবিত্র জীবন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হায়াতান তাইয়্যিবা বলতে অল্পে তুষ্ট, অনেক মানুষের উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, হারাম পথে হোক বা হালাল পথে হোক, কোনো যাচাই বাছাই করে না, কোনো তোয়াক্কা না করেই সে শুধুমাত্র অর্থ কামানোর জন্য, দুনিয়ার চাকচিক্য অর্জনের জন্য, দুনিয়া কামানোর জন্য হারাম পথে উপার্জন করে, কোনো রকমের ভিতরে বিবেক কাজ করে না। এত উচ্চ অভিলাষ, উচ্চ আকাঙ্ক্ষা তার ভিতরে কাজ করে। এটা অল্পে তুষ্ট নয়, অল্পে তুষ্ট হলো হালাল উপার্জন যতটুকুন করবে এতটুকুনেই যেই কলব, যেই অন্তর সন্তুষ্ট থাকবে, আলহামদুলিল্লাহ পরে পাঠ করে জীবনকে আনন্দ চিত্তে গঠন করবে। আল্লাহর বিধানের ভিতর থেকে যে বান্দা চলবে, যে পুরুষ অল্পে তুষ্ট হবে, অল্প ইনকাম, হালাল ইনকামে সন্তুষ্ট হবে, যে নারী তার স্বামীর অল্প হালাল ইনকামের উপরে সন্তুষ্ট থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পুরস্কারের ঘোষণা দিয়ে দিলেন কিয়ামতের দিন। আল্লাহ পাক বলছেন তাদের জন্য ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তারা দুনিয়াতে যে কাজ ও কর্ম করেছে, যেই আমলগুলো করেছে, অল্পে তুষ্ট থেকেছে, বিপথে পা বাড়ায় নাই, ভুল পথে যায় নাই, আল্লাহ রব্বুল আলামিনের বিধানের বাইরে জীবন যাপন করে নাই, এজন্য রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে পুরস্কৃত করবে উত্তম পুরস্কারে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তার মানে আমাদেরকে ক্ষণিকের জীবন জিন্দেগিতে হারাম পথে উচ্চ অভিলাষ, উচ্চ আকাঙ্ক্ষা করা যাবে না যে আমাকে আরো কিছু করতে হবে, আরো টাকা উপার্জন করতে হবে, হারাম পথে পা বাড়ানো যাবে না। অল্পে তুষ্ট হালাল পথে চেষ্টা করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে, অল্প অর্থে অল্প হালালেই নিজেকে স্যাটিসফাইড রাখতে হবে। এটা হলো মুমিনের জীবন। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অধিক সম্পদের মালিক মানে অধিক টাকা পয়সা, এটা প্রকৃত ধনী নয়, এটা প্রকৃত ধনী নয়। কাসিরুল মাল, ধন সম্পদের প্রাচুর্য যার আছে, এটা প্রকৃত ধনী নয়। প্রকৃত ধনীকে গিনান নাফস, যার অন্তরাত্মা ধনী, যার কলব ধনী। অন্তর আবার ধনী হয় কেমনে? প্রশ্ন জাগতে পারে কিনা, অন্তর কেমনে ধনী হয়? অন্তর কেমনে ধনী হয় জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে অবস্থায় রেখেছেন, ওই অবস্থানে, ওই বৈধ পন্থায় থেকে ভাঙা ঘরের ভিতরে হালাল উপার্জন করে খেয়ে আলহামদুলিল্লাহ পাঠ করবেন, আর নিজেকে সন্তুষ্ট রাখবেন, মালিকের উপরে সন্তুষ্ট থাকবেন, মালিকের ইবাদত করবেন। এই কলব পৃথিবীর সবচেয়ে বড় ধনী, কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক অতটা ধনী নয় যতটা একটা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিন মজুর কুলে যারা দিন আনে দিন খায়, হ্যান্ড টু মাউথ, এই সমস্ত মানুষ যারা অল্প হালাল ইনকাম করেই খেয়ে পরে নিজেকে স্যাটিসফাইড মনে করে এবং মনকে শান্ত সন্তুষ্ট রাখে, আল্লাহর ইবাদত বন্দিগি করে, এ হলো প্রকৃত ধনী। আল্লাহ রাসূল বলছেন আল্লাহ রাসূল এটা বলছেন, ধন সম্পদের ধনী প্রকৃত ধনী নয়, অন্তর আত্মা কলবের ধনী হলো প্রকৃত ধনী। সুতরাং আমাদেরকে এই দুই দিনের সামান্য এই জীবন জিন্দেগিতে উচ্চ আকাঙ্ক্ষা করতে গিয়ে আল্লাহর বিধানের, আল্লাহর সীমারেখার বাহিরে যাওয়া যাবে না, এটা মনে রাখবেন। সামান্য কয়দিন বাঁচতে গিয়ে, সামান্য কয়দিন আপনি ভালো থাকতে গিয়ে দুনিয়াতে অনন্তকালের সেই জগৎ যার শুরু আছে শেষ নাই, সেই জগৎকে আপনি নষ্ট করবেন না প্রিয় ভাই। আপনি হারাম পথে, আপনি টাকা উপার্জনের নেশায় পড়েছেন, হারাম উপার্জন করছেন, কোনো মতেই আপনি নিজেকে গুটিয়ে রাখতে পারছেন না, বিরত রাখতে পারছেন না। আপনি মনে মনে চিন্তা করছেন যে সুদের ইনকাম এটা যদি ছেড়ে দেই, এনজিও যদি ছেড়ে দেই, বা এই হারাম পথ ইনকাম ছেড়ে দেই, কি করব, কি করব, কি করে খাবো? এটা আপনার ইমানের দুর্বলতা। দুর্বলতা বলবো না, তার চেয়ে কঠিন খারাপ অবস্থা, ইমান নেই বললেই চলে, কারণ আপনার তাওয়াক্কুল আল্লাহর উপরে নাই। আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি কোনো মানুষ হালাল পথে রুজি রোজগার করে, মনে রাখবেন প্রত্যেকটি মানুষের রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এই নির্ধারিত রিজিক আপনার উপরে আসবেই, তবে আল্লাহ পাক বিবেক বিবেচনা শক্তি দান করেছেন এরকম যে দুইটা রাস্তা আপনার জন্য দিয়েছেন, হালাল এবং হারাম। বান্দা করে কি অধৈর্য হয়ে হারাম পথ বেছে নেয়, হালাল পথ যারা বেছে নেয় তারা ধৈর্যের সাথে হালাল পথের উপরে টিকে থাকলে মহান রবের কর্তৃক সেই রিজিক শেষ পর্যন্ত পেয়ে যায়। আর যারা অধৈর্য হয়ে হারাম পথে চলে যায় ওরা বিপদগামী হয়ে যায়। মনে রাখবেন, বান্দার রিজিক নির্ধারিত, আপনার রিজিকে যা বরাদ্দ রয়েছে তা বিন্দু মাত্র থাকা পর্যন্ত আপনি দুনিয়া থেকে যাবেন না, দুনিয়াতে বেঁচে থাকবেন, যতক্ষণ রিজিক আছে ততক্ষণ থাকবেন। মনে করেন উদাহরণস্বরূপ আপনি জীবনে 1 কোটি টাকার মালিক হবেন, আপনি যদি আপনার বিবেককে কাজে লাগিয়ে, আল্লাহ যে আকল দিয়েছেন, আল্লাহ বলেন আফালা তাকিলুন, তোমার কি আকল নাই বান্দা, বিবেক নাই, আকল নাই? আল্লাহ যে আকল বিবেক দিয়েছেন, এই বিবেককে কাজে লাগিয়ে যদি আপনি হালাল পথেই অক্লান্ত পরিশ্রম করতে পারেন ধৈর্যের সাথে, আল্লাহর সাহায্য নিয়ে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আপনার ওই নির্ধারিত রিজিকটা আল্লাহ এই হালাল পথে সৎ পথে দিয়ে দিবেন। আর যদি আপনি অধৈর্য হারাম পথে চলে যান, জাহান্নামের পথে চলে গেলেন। অতএব মনে রাখবেন, এটা বিশ্বাস, এটা তাওয়াক্কুল, এটাই ঈমান যে মহান রব আমাকে যে রিজিক আমার জন্য নির্ধারণ করেছেন, আমি সৎ পথে উপার্জন করলে আল্লাহ সেটা দিবেন। বলেন সুবহানাল্লাহ। রিজিক সম্পর্কে আমাদের ধারণা, আমাদের জ্ঞান অতি সামান্য, যে কারণেই আমরা অধৈর্য হয়ে অস্থির হয়ে হারাম পথে পা বাড়াই। প্রিয় ভাইরা আমার, এটা করা যাবে না, সাবধান হবেন। এই দুনিয়া ক্ষণস্থায়ী জীবন জিন্দেগি, এই এখন আছি তখন নাই। এই বল্লাতে একজন বক্তা, আমি এই 4 বছরে 2-3 বার দেখেছি, একসাথে মাহফিল করলাম। আবু বকর সিদ্দিক ভাই, বাড়ি রাজশাহীতে, দাখিল মাদ্রাসার সুপার, এত চমৎকার কণ্ঠ, সুমিষ্ট কণ্ঠের অধিকারী ছিলেন। পরশুদিন তিনি রাত্রে স্ট্রোক করেছেন, গতকালকে সকাল 11টা 10 মিনিটে তিনি রাজশাহী মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স খুব একটা বেশি ছিল না, সর্বোচ্চ 50-52 এরকম হবে। তো এই মানুষটা আজ থেকে 18 দিন আগে, সরি 18ই নভেম্বর, গত 18 নভেম্বর রাজশাহীতে এক মাহফিলে একটা গজল গাইলেন। সেটা লাইভ হয়েছিল, ওটা আবার প্রচার হয়েছে। লাইভে দেখলাম গজল গেয়েছেন, হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবনে চিরদিন। এই গজলটা তিনি গেয়েছেন গত 18 নভেম্বর। দেখেন 10 দিন হয়নি তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এটাই দুনিয়া, এটাই বাস্তবতা। কিসের এত চাকচিক্য, কিসের এত আকাঙ্ক্ষা, কিসের এত উচ্চাভিলাষের নেশা আমাকে আপনাকে আল্লাহর ইবাদত থেকে গাফেল করে দিল। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে তোমার প্রভুর, তোমার রবের ইবাদত থেকে গাফেল করে দিল, কে তোমাকে বাধা দিল? দুনিয়ার সবকিছু নকল, সবকিছু নকল। আসল হলো কিয়ামত, আসল হলো আখিরাত। অতএব প্রিয় ভাই আমার, দুনিয়াতে হারাম থেকে বিরত থাকুন এবং সমস্ত প্রকারের গুনাহ থেকে বিরত থাকুন, প্রকাশ্য গোপন পাপ থেকে বিরত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, বলেন আমিন। সৎ আমলের আরেকটু ধারণা দিয়ে নিই। সৎ আমল শুধুমাত্র এই আনুষ্ঠানিক ইবাদত বন্দেগী এটাই সৎ আমল নয়। আপনি রাস্তা পথে হাসি মুখে সালাম দিলেন, মুসলিম ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখলেন, এটা একটা সৎ আমল। প্রতিবেশীর হক আদায় করলেন, এটা সৎ আমল। এবং আপনি মেয়েদেরকে ফাঁকি দিয়ে ছেলেদেরকে সব লিখে দিলেন, এটা বদআমল। সন্তানদের ভিতরে সুষম বন্টন নীতি অবলম্বন করলেন, এটা সৎ আমল। আপনি বারবার হজ করেন, কিন্তু সন্তানদের ভিতরে মেয়েদেরকে ফাঁকি দিয়েছেন, ইনসাফ করেননি, আপনি সৎ আমল করতে পারেননি। প্রিয় ভাইরা আমার, আপনি চলতে ফিরতে আপনার আচার আচরণের দ্বারা কাউকে কষ্ট দিয়েছেন, এটা বদ আমল। মনে রাখবেন, হিংসা, শত্রুতা, অহংকার, অর্থাৎ দিলের ভিতরে, অন্তরের ভিতরে হিংসা, শত্রুতা, অহংকার, এগুলো যদি বাসা বেঁধে থাকে, বুঝতে হবে আপনি সৎ আমল করতে পারছেন না। কলবকে হিংসা, শত্রুতা, অহংকার যাবতীয় অসৎ গুণ থেকে মুক্ত রাখা, এটাও সৎ আমল। প্রথমে বলেছিলাম সৎ আমলের ব্যাপক অর্থ। প্রিয় উপস্থিতি, মানুষের মনে কষ্ট দেবেন না। মানুষের মনে কষ্ট দেওয়াটা বদআমল, মানুষের মনে কষ্ট না দেওয়া সৎ আমল। কারো অধিকার কেড়ে নেওয়া বদআমল, কারো অধিকার সঠিকভাবে বুঝিয়ে দেওয়া এটা সৎ আমল। অতএব সৎ আমলের ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে। ঈমান এনেছি, আনুষ্ঠানিক কিছু ইবাদত বন্দি করলাম, এটা আমার আপনার জন্য যথেষ্ট নয়। সৎ আমলগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের জন্য সেই জান্নাত রয়েছে যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর ঝর্ণাধারা প্রবাহিত হবে, নহর প্রবাহিত হবে। ওই জান্নাত অপেক্ষমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের পাশাপাশি সৎ আমলগুলোকেও পুঙ্খানুপুঙ্খরূপে বুঝে পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।